আসসালামু আলাইকুম গাইস, সবর কিতা খবর টবর? আবারও নিয়ে এলাম নতুন new brand vlog video. TH Parul bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে লগে রইবা। আর আজকে একটা মজাদার জায়গা দেখাইমু, আমার লগে রইবা। মজাদার জায়গা হইতে আইছি, দেখো মজাদার জায়গা। তার ট্রেনর মেইন ইঞ্জিন যেন মনে অনো আইছি। তো ট্রেনর মেইন ইঞ্জিন বানানি আমি তোমার সামনে দেখাইয়ার। ওখানো ভিতরে বনের মেইন ইঞ্জিন। তো এখানে আমরার হামানি এলাও নাই। আর ও ট্রেন আধা বানাইয়া তো ফালাইয়া, আর ভিতরে আর আমার বাইক না যার সামান লইয়া। তো এটা আমাদের কাজের সাইট, নতুন নিউ আর একটা সাইট, একটা কালকে একটা ভিডিও পোস্ট করছিলাম। আর ট্রেনের বগি সগি সব ও বনের। ট্রেন, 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 টিটিট, সব অনো বনের। আর এর পাশে আই আমরা ও কাজ করি, আর আমরা মেশিন লাগাই, ওগুন আমরা বানাইতাম। তো বহুত মজার জায়গা হইলে কিন্তু গরমে ফাটাফাটি, ইয়া মাবুদ। তোমরারে আমি দেখাইতাম করিয়া গরম খাইয়া। এই তো। তো ট্রেনের ইঞ্জিন বনের অনো। আর ও সবটা ও বনের। দেখো, ট্রেনে চড়িয়ে যাও তোমরা। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইবা। আর ভিডিওত কিলা হইছে না হইছে সবটা কমেন্টও জানাইবা। আর আমার ছোটো মোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লগে রইবা। তো আমি ভিডিওটা অনো শেষ করি, আর বেশি লম্বা করি আর না, কাজ করতাম, হ্যাঁ। আর কালকে একটা ভিডিও করলাম, প্রচুর বাম্পার ভিডিও করলাম, এডিট করার পরে আমি ফাউরি ফাউরি কিলা ডিলিট করে লিছি, তো ভিডিও দিতে পারছি না। আমি হরুম তো নরুম আবার ভিডিও আর কি আমি বানাইছিলাম বলে বাদে এডিট করার বাদে আমি ডিলিট করে লিছি, কিতা করে ফাউরি লাইছি। তো ভিডিওটা আর হিগু দিলাম না, আর ও ভিডিওটা এনজয় করো। যে দেখছো, তখন ভিডিও দেখছো, ভালো লাগছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার লগে থাকো। তো ভিডিও না শেষ করে দিলাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, have fun, piece.